নামবো আমরা, হে গান গেয়ে তো কথা ভাই।
তুই গান দিতে পারলে তো নি তোর ছুটি। গান গা, গান গা।
গাইটা ঠিক আছে, আমরা ওষুধ খাওয়াই দিব।
আচ্ছা, গান গা।
ওষুধ দিমু আমরা।
একটা গান বাজাও।
ও বাবা, না, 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 না।
ও না, না, এরা
সব না গাঞ্জা।
লাইভ করো। ওটার কারণে এই মারিও না কাউকে। মারিও না কেউ।
লাঠি লো, লাঠি লো, লাঠি লো, লাঠি লো। এ লাঠি লো। লাঠি লো, ওটা লাঠি।
এ পানি দে, আল্লাহ রে।
তুই কস না, না, গাঞ্জা বেচ।
দুগু আছলা। এই দুইটারে আমরা ধরতে পারছি না। আমরা চুরা আছি। আর এটা আমরা বেশি মাল আছে। এই দুইটারে ধরতে পারছি না।
তারে সামনে আনো। একটু সাইড।
আচ্ছা, শুনো। যমুনা পয়েন্টের মাঝে হে নেশাদ্রব্য গাঞ্জা যেটারে কয়, ওটা হে বেচাত আছে। আমরা তারে ধরছি। প্রথমে সন্দেহ বসে আমরা বড় ভাইয়ে তারে জিজ্ঞাসা, "কিতা বেচরে?" তারে জিজ্ঞাসা, "কিতা কররায় তুমি?" তখন এ দুইজন ওখান বেচছে। বেচার বাদে সে আমরারে কয় যে, আমরা কইছি যে, "তুমি আও থানাত আও, তোমার থানাত এখন ধরে নিমু।" হে থানা কওয়ার বাদে কয়, "এই পুলিশ আমার বন্ধু মানুষ।" পুলিশ আমার তার লগে আরো দুইজন আছে, হেরাও ভাগছে।
একজনে মাতো, একজনে।
কিন্তু আইন শৃঙ্খলা মানুষ, তারার মতো মানুষের কারণে আইজ আমরার আইন শৃঙ্খলা মানুষ খারাপ হয়। আসলে কিন্তু তারা কিচ্ছুত নাই, তারা কিচ্ছুত নাই, তারার কারণে এই জিনিসটা হয়। তো আমি কইলাম, যারা আছো প্রত্যেকটা এই লাইভও যারা ভাই বোন আছো দেখরা বা মুরব্বী যারা দেখরা, আপনারা, আমরা ছাত্র সমাজ যারা আছইন ভাই অকল, আমরা যারা ধরছইন, এই যে ছাত্র সমাজ যারা ধরছইন, এরার মতো আমরা তো ছাত্র সমাজ একজনে পারতো নায় ভাই, বা আমরা 1 লাখেও পারতাম না, যেমন আমরা সবরে ধরতে। আপনারাও যদি আমরা সাহায্য করইন, তার মতো মানুষে
মারিও না বাবা।
তারে আমরা হস্তান্তর করলাম, কিন্তু হে নেশা করিয়া এমন নেশা করছে, সে দৌড়াইতে পারছে না, হে দৌড়াইতে পারছে না, এমন মদ খাইছে, হে দৌড়াইতে পারছে না, তাই ধরা হইছে। কিন্তু এখন আমরা তারে ধরিয়া আনছি সবাই মিলিয়া, সোমনাথ বীরর বিচ্ছে, তারে বহুত কষ্ট করি আমরা আনছি, আমরা বাঁচাইতে সেভ করি, আমরা অনেক ভাই আহত হইছে, এইন ভাই আহত হইছেন, এইনও আহত হইছেন, কিছু তার ছিড়াছিড়ি হইছে। আমরা এখন মৌলভীবাজার থানা, মডেল থানা পুলিশ অফিসার দুইজনের কাছে আমরা তারে হস্তান্তর করিয়া দিয়া যাই।
পুলিশ ভাই, তাইন আইছইন না নি আপনার? তাইন কইরা আইবা। তার মতো এমন যারা পাপী আছইন, এদেরও শাস্তি হওয়ার দরকার। সব বাঁচি, সব গা ঢাকা দো,
ওকে, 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 ওকে।
ধরছি রে, ধরছি। অ্যান্টিবায়োটিক খাওয়াইমু। ধরছি রে, ধরছি। আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াইমু।
ধরছি রে, ধরছি।
গাঞ্জাখোর ধরছি।
ধরছি রে, ধরছি।
গাঞ্জাখোর ধরছি।
ধরছি রে, ধরছি।
সমস্যা? সমস্যা, সমস্যা হলে মেডিকেল নিয়ে যাইবো তারা। হ্যাঁ? কথা বল।
মৌলভীবাজার থানায় করছেন না। তাহলে
মৌলভীবাজারের মাটি।
এখন তারে আমরা সদরো নিয়ে যাইব।
অবস্থা।